নতুন বছরে এই প্রথম দেশে গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে। একই সময় সারা দেশে 56 জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে 9 জন, চট্টগ্রাম বিভাগে 13 জন, ঢাকা বিভাগে 10 জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 9 জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 12 জন, খুলনা বিভাগে 2 জন ও ময়মনসিংহ বিভাগে 1 জন রয়েছেন। গত 24 ঘন্টায় 189 জন ডেঙ্গু রোগী হাসপাতাল ছেড়ে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরে এ যাবৎ 216 জন রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। চলতি বছরের 4 জানুয়ারি পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে 221 জন। এর মধ্যে 60.1% পুরুষ ও 39.9% নারী রয়েছেন। গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। 2024 সালের জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়েছে 1,01,214 জন ও ডেঙ্গুতে মারা গেছেন 575 জন। এর আগে 2023 সালের 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে 1,705 জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন 3,21,179 জন। সৈয়দা ফারিয়া, সমযুগ।